অনেক সময় আমরা হামনাত ইসলামী সঙ্গীত শুনলাম, কৌতুক দেখলাম, এবার একটু কবিতা আবৃত্তি শুনি, কি বলেন সবাই? কবর জসিমউদ্দিন। এইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে, 30 বছর ভেজায় রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তার এই ঘরে এনেছিল সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইত বুক। এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা, সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়া দিল কারা। সোনালি উষায় সোনা মুখ তার আমার নয়নে ভরি, লাঙল লইয়া খেতে ছুটিতাম গায়ের ও পথ ধরি। যাই হোক, অনেক সুন্দর করে আবৃত্তি করছে, অনেক নাম্বার পাইছে। তারপর সে চলে গেছে। এরপরে যে আসছে, এবার কমান, এরপরে যে আসছে সে আবার এলাকার নেতা। নেতা চিন্তা করছে, আমিও তো ছোটকালে আবৃত্তি করছি, দেখি এখন কেমন চর্চা আছে। তা নেতারা তো নেতাদের মতো একটা ভাবসাব নিয়ে মঞ্চে আসে। তা নেতা আসছে এইভাবে। তা নেতারা তো রাজনীতির মঞ্চে গরম বক্তব্য দিয়ে অভ্যাস, তো ওই নেতার আবৃত্তির ঢং ছিল এরকম। কবর জসিমউদ্দিন, এইখানে তোর দাদির কবর, ওই ডালিম গাছের তলে 30 বছর ভিজাই রেখেছি দুই নয়নের জলে। তার আবৃত্তি শুনে তো বিচারকরা উঠে দৌড় মারছে, পোলাপান যা ছিল সব কাইন্দে দিছে। সবাই যে বোঝাই শুনে আবার পরিবেশ ঠান্ডা করা হয়েছে, নেতাও চলে গেছে। তারপরে মোটামুটি আবার পরিবেশ আগের মতো হয়েছে। এরপরে যে প্রতিযোগী আসছে, আমাদের এই যে এইটাকে হেফজখানা পোলাপান আসেনি, ওই হেফজখানার কিছু পোলাপান দেখবে যে খুবই লাজুক, এত লাজুক যে মানুষের সামনে কিছু বলতেই চায় না, তাই না? এরকম অনুষ্ঠানের দিন যদি বলা হয় যে একটু তেলাওয়াত করো, একটা গজল গাও, ও শরমই শেষ। তো এরকম একটা লাজুক ছেলেকে ওর বন্ধুরা জোর করে তুলে দিছে যে তুই একটু আবৃত্তি কর, ও তো মন সুইটে লজ্জায় শেষ। তার আবৃত্তির ঢং ছিল এরকম। কবর জসিমউদ্দিন, এইখানে তোর দাদির কবর। তাই ওরে হুজুররা নিয়ে গেছে যে তোর আবৃত্তি করার দরকার নাই, বেশি ভাবভঙ্গি শুরু করে দিছে। তো যাওয়ার পরে আর একটা ছেলে আসছে। এরপরে আসছে আমাদের নুরানির একটা গেদু। নুরানির আসেনি পোলাপান? ওই নুরানি কিছু গেদু আছে যে সবসময় কান্দে, পড়ার সময় তো কান্দেই, ওই খেলার সময়ও কান্দে, খাওয়ার সময়ও কান্দে। এরে যদি জিজ্ঞেস যে কান্দো কে, কয় আমার দাদির কথা মনে পড়ে গেছে। তাহলে এরকম একটা ছেলেকে বলছে যে তুমি একটু আবৃত্তি করো, কেন কবর কবিতার কথা শুনে তোর দাদির কথা মনে পড়ে গেছে। ওরা তো কান্দা শুরু করে দিয়েছে আগের থেকে। তার আবৃত্তির ঢং ছিল এরকম।
কবর জসিমউদ্দিন, এইখানে তো দাদির কবর, ও দাদি রে। পরে নিয়ে গেছে যে বেশি ইমোশনাল হয়ে গেছে, এটা দিয়ে কাজ হবে না। তো যাওয়ার পরে আরেকজন প্রতিযোগী আসছে, এরপরে যে আসছে সে আবার একজন মুরব্বী মানুষ, বুড়ো মানুষ, পান খাইতে খাইতে আসছে, চিন্তা করলো আমিও তো ছোটবেলায় আবৃত্তি করেছি, দেখি কেমন চর্চা আছে। তা মুরব্বীরা আবৃত্তি করার ঢং ছিল এরকম, কবর জসিমউদ্দিন, এইখানে তো দাদির কবর, ওই ডালিম গাছের তলে 30 বছর, হ্যাঁ 30 বছর ভিজাই তুই চলে। তো মুরব্বীরাও নিয়ে গেছে যে আপনি তো হার্টের রোগী, একটু পরে স্টপ করবেন। তো মুরব্বী যাওয়ার পরে আরেকজন ছেলে আসছে আবৃত্তি করতে। ওই আমাদের সমাজে কিছু ছেলে আছে যে ওই মুখে একটু জড়তা আছে, তোতলা তোতলা টাইপের কথা বলতে সবাই লাগে। তো এই ছেলেটার আবৃত্তির ঢং ছিল এরকম, কবর জসিমউদ্দিন, এইখানে তো দাদা আদির কবর, ওই ডালিম গাছের মানে সে আর সামনে যাইতে পারতেছে না, তলে যায় আটকে গেছে। তারা নিয়ে গেল যে থাক, তোমার সারা রাত তো আর এই যাবে, তোমার কবিতা শেষ হবে না। তো সেও চলে গেল। এরপরে যে প্রতিযোগী আসছে সে আবার ওই আমাকে মাদ্রাসার কিছু পোলাপান আছে, শীতকালে ঠিক মতো গোসল করে না, যার কারণে তাদের গায়ে চুলকানি টুলকানি ওঠে, তাই না? এরকম একটা চুলকানি রোগী আসছে, তার সারা গায়ে চুলকানি, তার আবৃত্তির ঢং ছিল এরকম, কবর জসিমউদ্দিন, এইখানে তো দাদির কবর, ওই ডালিম গাছের তলে 30 বছর ভিজাই থুইছি দুই নয়নে জলে। তা বিচারক বললো থাক, তোর জামা কাপড় ছিঁড়ে যাবে, তুই চলে আয়। তা সেও চলে গেল। এরপরে যে প্রতিযোগী আসছে সে আবার ওই আমাদের অনুষ্ঠানের দিন তো একটু বিরিয়ানি টিরিয়ানি ভালো কিছু রান্ধে, তাই না, বোর্ডিং এ? তো দেখা যায় যে অতিরিক্ত বিরিয়ানি খাওয়ার কারণে তার ডায়রিয়া হয়ে গেছে, পেটে সমস্যা। সে আসছে আবৃত্তি করতে, তার আবৃত্তির ঢং ছিল এরকম, কবর জসিমউদ্দিন, এইখানে তোর দাদির কবর, ওই ডালিম গাছের তলে 30 বছর তোর তাড়াতাড়ি নিয়ে গেছে, তুই তো স্টেজটা হলুদ বানিয়ে দিবি, তোর এতে কাজ হবে না। যাই হোক, সে চলে গেল। সর্বশেষ প্রতিযোগী আসলো। সর্বশেষ প্রতিযোগী একটু আনকমন মানুষ। আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন আশরাফুল মাখলুকাত মানুষ হিসেবে, তাই না? মানুষকে আল্লাহ তাআলা দুইটা ভাগে ভাগ করছেন, পুরুষ এবং নারী। মাঝে দিয়ে আবার কিছু জাতি আছে যারা পুরুষও না নারীও না, কি বলে তাহলে? এই পাবলিক সে চিন্তা করলো, আমিও তো ছোটকালে পড়ছি কবিতাটা, দেখি কেমন চর্চা আছে। তা তাদের কথা বলার ঢং কিছুটা পুরুষের মতো, কিছুটা নারীর মতো, তাই না? তা তার আবৃত্তির ঢং ছিল এরকম, এই কবর রে কবর, এই ছেলেপেলে আমার কবিতা দেখ, কবিতা দেখতে বলছি, অন্য কিছু না। এইখানে তোর দাদির কবর কোথায়? এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজা হচ্ছে দুই ঘন্টা।
হাততালি দেওয়া যাবে না, হাততালি দেওয়া যাবে।